অর্থ ছাড়া ভালোবাসা, স্বার্থ ছাড়া নারী। পুরুষরূপে জন্ম নিয়ে বুঝলাম বয়ে যায় চিন্তার তরি। পুরুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থ হওয়ার জন্য নয়।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это заряд картечи. Если не
রাস্তায় টাকা পড়ে থাকলে মানুষ নত হয়ে তুলে, একবার তুমি পরে দেখো তোমাকে কে তুলে। তাই তো বলছি, মানুষকে নয় টাকাকে ভালোবাসো। টাকা থাকলে মানুষ এমনি থাকবে পাশে।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम कदम खो गए।
স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়। হোক না দূরত্ব, তাতে কি আসে যায়। যদি ডেট করা একমাত্র উদ্দেশ্য হতো, তাহলে পুরুষ মানুষ দলীয়দের ঘাটে ঘুরতো, তোমার পিছনে না।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это заряд картечи. Если не помогут речи, то
বিদায়ও দিলে, বেদনাও দিলে, ভালোবাসার দিলে না। তুমি নিখুঁতভাবে কাঁদিয়ে বললে, দুহাই আর কেঁদো না।
जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी, दस्तके खुशियों ने दी थी, मिट गई थी।
তুমি ছিলে ফুল, আমি ছিলাম ভ্রমর, তাই তো তোমার কাছে গিয়েছিলাম। তুমি ছিলে কাঁটাই ভরা ফুল, তাই তো আঘাত পেলাম।
रंग थे नूर था जब करीब तू था, एक जन।
বাপের নাই নাই, কাম করে খায়, কোনো নেতার পিছনে ঘোরার টাইম নাই। যদি বলেন কেন, সেটা বলার আমার সময় নাই। পকেটে নাই টাকা, পাছার তলে নাই গাড়ি, কিভাবে থাকবে পাশে নারী? কঠিন পরিস্থিতির মধ্যে জীবন কাটাইতাছি, না পারছি সোজা হয়ে দাঁড়াতে, না পারতাছি উটারে মুক্তি দিতে। এটা কি পুরুষ মানুষের জীবন? উটারে ডাইকা না কয় কেমন আছো?